তোমরা অনেকেই জানতে চাও যে TET Sure তাদের যে ইন্টারভিউর ব্যাচ, অর্থাৎ অনলাইনে TET শিওরের যে interview ব্যাচ চলছে সেটা কিভাবে নেওয়া হয়, এবং অনেকেই সন্দেহ প্রকাশ করো যে স্যার অনলাইনে কি interview সেরকমভাবে নেওয়া যায়? তো তাদের জন্য আজকে আমাদের এই ভিডিও। এটা মূলত আমাদের যে ইন্টারভিউর ব্যাচ চলছে সেই ইন্টারভিউর ব্যাচের চার নম্বর ডেমনস্ট্রেশন এবং অ্যাপটিটিউড টেস্টের যে ক্লাস হয়েছিল সেই ক্লাসেরই একটি ভিডিও। কোনো ধরনের নতুন করে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিও বানানোর জন্য এই ভিডিও বানানো হচ্ছে না। তাহলে আমরা কিভাবে interview কন্ডাক্ট করি একবার একটু দেখে নাও। আমাদের প্রত্যেকটা interview ডেমনস্ট্রেশনে যতজন স্টুডেন্ট interview দেবে প্রত্যেকের নাম এখানে পরপর দেখো লেখা রয়েছে এবং ঠিক এই সিকোয়েন্স অনুসারে সিরিয়াল অনুসারেই তাদেরকে ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হয়। আমাদের এই ব্যাচে আমরা বলেছিলাম পঞ্চাশ জনকেই কেবলমাত্র আমরা পড়াবো এবং সেই কথা মতো এই ব্যাচের ক্ষেত্রে আমাদের এখানে দেখো তিপ্পান্ন জনের নাম রয়েছে এবং এদের প্রত্যেককেই আমরা interview নিয়েছি। আমাদের interview রবিবার দিন, রোববার করে এই ডেমনস্ট্রেশন ক্লাস শুরু হয় সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এই ক্লাস শুরু হয় এবং চলে প্রায় বারোটা অবধি, অর্থাৎ প্রায় পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার একটা টানা ক্লাস বা ডেমনস্ট্রেশন চলতে থাকে। এবং তোমাদের সুবিধার্থে আমরা একটা ডেমনস্ট্রেশন ক্লাস তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটাও আমরা ঠিক করেছি TET শিওরের তরফ থেকে। তাহলে দেখো আমাদের এই ডেমনস্ট্রেশন ক্লাসে মূলত এখানে প্রত্যেকটা স্টুডেন্টের তিনজন করে শিক্ষক অথবা শিক্ষিকা এবং প্রত্যেককে এখানে অভিজ্ঞ, কোনো অনভিজ্ঞ টিচার আমাদের কিন্তু interview বোর্ডে নেই। আমাদের এই ব্যাচটাতে ধরো চার নম্বর ডেমনস্ট্রেশন ক্লাসে তিনজন শিক্ষক ছিলেন, S Sinha sir Bengali department থেকে, প্রফেসর আর দে স্যার তিনি সিডিপি ডিপার্টমেন্ট থেকে এবং M Ghosh sir English department থেকে বা ইংলিশের টিচার। তাহলে এই চার তিনজন টিচার যারা রয়েছেন তারা দেখো প্রত্যেকটি স্টুডেন্টকে interview নিয়েছে এবং সেই মতো প্রত্যেকটি স্টুডেন্টের যা যা সমস্যা রয়েছে সেই সমস্যাটা কিন্তু এখানে লিপিবদ্ধ করেছেন। অর্থাৎ এই যে শিটটা তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখতে পাবে যে প্রত্যেকটা টিচারের ঘরের মধ্যে স্কোর, অর্থাৎ ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউতে কত নম্বর তিনি পেলেন, ওই স্টুডেন্টটি কত নম্বর পেলেন সে স্কোরও দেওয়া হবে এবং তার সঙ্গে সঙ্গে স্টুডেন্টের কি কি সমস্যা রয়েছে এখানে রিমার্ক বলে অপশান রয়েছে প্রত্যেকটা টিচারের ক্ষেত্রে এবং এই প্রত্যেকটা টিচার কিন্তু এই প্রত্যেকটা স্টুডেন্টের কি কি সমস্যা সেই সংক্রান্ত রিমার্কস এখানে কিন্তু লিখবে এবং প্রত্যেকটা স্টুডেন্টকেই সেই রকমভাবেই কিন্তু হ্যান্ডেল করা হয়েছে বা লিপিবদ্ধ করা হয়েছে। ধরো একটি এক্সাম্পল হিসেবে ধরা গেল, এখানে একটি স্টুডেন্ট নাম দেখতে পাচ্ছ, এই স্টুডেন্টের কি কি সমস্যা রয়েছে। টিচার নাম্বার ওয়ান বা এস সিনহা স্যার, বিষয় সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে, কথা বলার সমস্যা রয়েছে, উত্তর দেওয়ার ক্ষেত্রে আরও সচেতন হতে হবে, অর্থাৎ এগুলো হচ্ছে তার যে interview এবং ডেমনস্ট্রেশন নেওয়া হয়েছিল সেখানে কি কি সমস্যা তার রয়েছে।
সেকেন্ড যে টিচার ছিলেন অর্থাৎ প্রফেসর আর দে স্যার, তিনি দেখো কনফিডেন্সের অভাব রয়েছে, জ্ঞানের সমস্যা আছে, অর্থাৎ তার যে সাবজেক্ট সেখানে যে প্রশ্ন করা হয়েছিল সে সঠিক উত্তর দিতে হয়তো পারেনি এবং আরেকটু অবশ্যই প্রস্তুতির প্রয়োজন আছে। এবং তৃতীয় নম্বর যে টিচার ছিলেন, দেখো বলার ক্ষেত্রে সমস্যা আছে, অর্থাৎ কথা বলার ক্ষেত্রে জড়তা আছে এবং খুব ঝিমিয়ে কথা বলা বা খুব একটা সেই প্রাণোচ্ছল ব্যাপার নেই ইত্যাদি, এরকমভাবে কিন্তু প্রত্যেকটা পয়েন্ট লিপিবদ্ধ করা হয়েছে। এবং আমাদের পরবর্তী যে interview অর্থাৎ ডেমনস্ট্রেশন ফাইভ, সেখানে এই এই সমস্যা যাতে আর না থাকে সেই স্টুডেন্টটিকে বারবার কিন্তু সতর্ক করে দেওয়া হয়েছে। এবং তৎসহ প্রত্যেকজন টিচার এই টোটাল interview প্রসেস অর্থাৎ ডেমনস্ট্রেশনে পাঁচ এবং ইন্টারভিউতে পাঁচ, এই টোটাল দশ নম্বরের মধ্যে সে কত পেয়েছে সেই নম্বর কিন্তু প্রত্যেককেই এখানে দিয়েছে। এবং এই প্রত্যেকে যে নম্বর প্রদান করেছে অর্থাৎ তিরিশ নম্বরের মধ্যে এই ইন্টারভিউটা তারা নিয়েছে এবং তিরিশ নম্বরকে দশে কনভার্ট করলে অর্থাৎ অ্যাভারেজ করলে যে নম্বরটা আসে সেই নম্বরটা কিন্তু স্টুডেন্টের নম্বর, অর্থাৎ তিনজন টিচার তিন দশে তিরিশ নম্বর দিয়ে দেওয়া হয় এবং সেই নম্বরটাকে অ্যাভারেজ করলে যে নম্বর আসে সেটাই বেসিক্যালি দশ আউট অফ টেন, সেই নম্বরটা ওই স্টুডেন্ট পেয়ে থাকে। এবং এটা কিন্তু বোর্ডেরই নিয়ম, বোর্ডেও ঠিক এই একই রকমভাবেই কিন্তু নম্বর প্রদান করা হয়ে থাকে এবং সেই রকমভাবে স্টুডেন্ট স্কোর করে। ধরো এই একটি স্টুডেন্ট সে seven point one six score করেছে, এরকমভাবে আমরা প্রত্যেকটা স্টুডেন্টের স্কোর এবং তার যে খামতিগুলো রয়েছে সেটা কিন্তু পয়েন্ট আউট করি বা লিপিবদ্ধ করি এবং ঠিক এরকমভাবেই আমাদের ইন্টারভিউর যে ক্লাস সেটা চলতে থাকছে। তোমরা অনেকেই প্রায় প্রত্যেক দিনই আমাদের ইন্টারভিউর জন্য ফোন করো যে কিভাবে interview হয় বা ইন্টারভিউর জন্য ইন্টারেস্ট প্রকাশ করো। আমরা আমাদের ইন্টারভিউর যে বই সেই বইও খুব দ্রুততার সঙ্গে স্টুডেন্টদের হাতে তুলে দিয়েছি কিছুটা স্টাডি মেটেরিয়ালস, এবং এবার বই আকারে তাদের হাতে তুলে দেব। যদি interview বিষয়ে কারো কোনো প্রকার সহযোগিতার প্রয়োজন হয় অবশ্যই আমাদের official number eight nine zero two two zero four four eight nine এই নম্বরে সরাসরি ফোন করে নিতে পারো। আমাদের এই ব্যাচের এক এবং একমাত্র লক্ষ্য হচ্ছে একটি স্টুডেন্টকে সফল করা বা তাকে চাকরি পাওয়ানোর দোরগোড়ায় যে সে দাঁড়িয়ে আছে তাকে আরেকটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তাকে চাকরিটা কনফার্ম করা। আমাদের এই সংস্থা কিন্তু কেবলমাত্র একটি কোচিং সেন্টার নয়, তাহলে আমরা অনেক অনেক স্টুডেন্ট পড়াতে পারতাম, কিন্তু আমরা কেবলমাত্র যতটুকু আমাদের লিমিটেশন, যতজনকে আমরা তৈরি করতে পারবো তার বেশি একটি স্টুডেন্টকেও ভর্তি নিইনি, সেটাও তোমাদেরকে সরাসরি এখানে প্রমাণ দিয়ে দিলাম। আমরা কিন্তু এক গাদা স্টুডেন্টকে বারবার ভর্তি হওয়া ভর্তি হওয়া কোনোদিনই করি না, যেটুকু আমাদের সক্ষমতা সেইটুকুনির ক্ষেত্রে থেকে থেকেই আমরা স্টুডেন্টকে সফল করার চেষ্টা করি। তোমাদের যাদের interview বিষয়ক সহযোগিতার প্রয়োজন অবশ্যই আমাদের official number eight nine zero two two zero four four eight nine এই নম্বরে সরাসরি ফোন করে নিতে পারো। TET Sure বিগত বছরে অভূতপূর্ব সফলতার সঙ্গে অনেক ছাত্রছাত্রীকে চাকরি পাওয়ার ক্ষেত্রে সাহায্য করেছে এবং তারা আজকে প্রতিষ্ঠিত চাকরি করে। আশা করব ভবিষ্যতেও বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করবে TET Sure. Thank you.